আমি অপেক্ষা করি নাই, কারণ মানুষ যখন বিপদে পড়বে তখন আমি সবাইকে ডাকবো, তারপরে কথা হবে, ফান্ড জোগাড় হবে, আমি এর জন্য অপেক্ষা করি নাই। আমি কিন্তু তিন দিন আগে চলে গেছি। সেটা হলো, জায়গাটার নাম হলো ইসাপুরা, এটা বোধহয় কিশোরগঞ্জে পড়েছে জায়গাটা। তো ওখানে গিয়ে আমি ত্রাণ দিয়ে আসছি। আমি গেছি, আমার সাথে সনি গেছে, সনি আর আমি। আমি কালকে আমার শরীরটা খারাপ ছিল, যার জন্য আমি চলে আসছি, সানিকে সব কিছু বুঝিয়ে দিয়ে এসে। তো
ওখানকার পরিস্থিতি
পরিস্থিতিটা
পরিস্থিতিটা কেমন দেখলেন?
ওখানকার পরিস্থিতি খুবই খারাপ।
কেমন দেখে আসলেন নিজ চোখে?
আর সবচাইতে বড় প্রবলেম যেটা ওখানকার, যে ওখানকার মানুষ কিছু আছে আমাদের সহযোগিতা করছে, আর কিছু মানুষ আছে যারা এই ত্রাণ নিয়ে যারা যাচ্ছে তাদেরকে বিপদে ফেলছে।
কিরকম সেটা?
এই যেমন ত্রাণ নিয়ে যাচ্ছে, মানে ট্রাকের নৌকার থেকে পুরো নৌকাটাই নিয়ে চলে গেল, এই ডাকাতি করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডাকাতি করে নিয়ে যাচ্ছে।
<clears throat> যারা ত্রাণ পাওয়া উচিত তাদেরকে দিচ্ছে না। তাদের উপরে দায়িত্ব দিলে প্রবলেম আছে। ওখানকার ছাত্রদের উপরে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে সুন্দরভাবে জিনিসটা হবে, কিন্তু ওখানকার লোকাল মানুষের কাছে ওরা এসে বলবে যে আমার সাথে চলেন, আমরা নৌকা রেডি করেছি, আপনারা আমাদের সাথে চলেন। এটা হলে বিশাল ভুল হয়ে যাবে, ত্রাণ কেউ পাবে না, তারা এটা লুকিয়ে ফেলে। সমস্যার মুখোমুখি হয়েছিলাম, আমাদের ট্রাকের মাল সব নামিয়ে ফেলছিল, তারপর আমরা আবার ওটাকে ট্রাকে উঠিয়েছি, উঠিয়ে আমরা ওই দিন চলে আসছি। চলে এসে পরদিন সকালবেলা আমরা গিয়ে এই এই কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আরম্ভ হয়েছে আজকে, আরম্ভতেই বোধহয় দেড় লাখ টাকার মতো উঠেছে আমাদের কমিটির সবাই মিলে, বা দেড় লাখ টাকার উপরে বোধহয় উঠেছে, আমি ঠিক যার মতো উঠে গেছে আজকেই। তো আমরা চাচ্ছি যে আমাদের পাঁচ ছয় দিনের মধ্যে আমরা একটা মানে দশ লাখ টাকাও এখন কিছু না, কিন্তু আসলে বিশ লাখ টাকাও এখনো কিছু না। তবে সাত দিন পর আরেকটা ক্রাইসিস কিন্তু আরম্ভ হবে। এখন মনে করেন যারা ত্রাণ পাচ্ছে, এই ত্রাণটা তিন দিন বা চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরেও তো তাদের লাগবে, তারপরে তো তাদেরকে লাগবে, তাই না?
আসসালামু আলাইকুম নানা ভাই।
আবার তাদের খাওয়া লাগবে। কারণ এখন যেমন মনে করেন যাদের ধান ক্ষেত আছে, যাদের যারা মনে করেন সবজি চাষি ছিল, এগুলো তো সব বিনষ্ট হয়ে গেছে। এটা তো চার পাঁচ মাস আগে তো আর এগুলি হচ্ছে না। তো এই এই সময়টা তো তাদেরকে আবার একটা ব্যাকআপ দিতে হবে, তাই না?
হ্যালো, বলো।
তো ওই সময়ের জন্য আমার মনে হয় আমাদের শিল্পী সমিতি আমরা ওই সময়টাকে ধরবো এখন, কারণ এখন তো হচ্ছে, তো ত্রাণ তো পাচ্ছে এখন, এখন তো আর ওই প্রবলেমটা নাই।
আছে মোটামুটি, আছে আছে আছে। হ্যাঁ দেখি তো, নিউজ দেখি তো, দেখি আমাদের এফডিসিতে গান তুলতেছি।
কারণ আমাদের ছাত্র সমাজ যারা আছে, যারা এই সংগ্রাম করেছে এবং এখনো সংগ্রাম করে যাচ্ছে, তারা এইটা সার্ভাইভ করে ফেলবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
বলো। হ্যাঁ বলো। হ্যাঁ,
আর এর পরবর্তীটা আমরা ধরবো। এখন আমার বাবা শাহ আলম সাহেব, উনি কিন্তু বিএনপির কেন্দ্রীয় কমিটি ট্রেজারার ছিলেন এবং উনি মৃত্যুর আগ পর্যন্ত ট্রেজারার ছিলেন।
ও আচ্ছা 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 আচ্ছা। সত্তরের এ ইন্দিরা রোড, ইন্দিরা রোড তো শুরু হয়েছে তোমার আমাদের ওই তোমার আমাদের মন্ত্রীর পাশের গলিটা থেকে।
তো বুঝতেই পারছেন যে আমার ঘরানাটা কিন্তু রাজনৈতিকভাবে। আমি প্রথম থেকে একটা কথা বলি, সেটা হলো আমি কিন্তু একাত্তরের যুদ্ধ দেখেছি, আমার বয়স কিন্তু কম না, কারণ একাত্তরের যুদ্ধের সময় আমার বয়স দশ বছর ছিল। আমি সেই দশ বছরে মুক্তিযোদ্ধাদের জন্য খাওয়া নিয়ে গেছি, মাথায় করে গুলি নিয়ে গেছি। শুধু আমি একা না, আমার সাথে আরও ছেলেরা ছিল, যাদের নাম আমি এক সাক্ষাৎকারে বলেছি, এত বারবার নাম বলতেও ইচ্ছা করে না, আর মুক্তিযোদ্ধার কথাটা আমার বলতেও ইচ্ছা করে না, কারণ এত ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে যে আমাদের আসল মুক্তিযোদ্ধারা সব হাওয়া হয়ে গেছে। তো যে কারণে মুক্তিযোদ্ধার কথা বলতেও দুঃখ হয়। তো আমার বাবা ছিলেন জেনুইন, উনি একজন কমিউনি কমিউনিস্ট পার্টি করতেন, উনি বঙ্গবন্ধুর সাথেও রাজনীতি করেছেন। তখন আওয়ামী লীগ মুসলিম লীগ ছিল, আজকে আওয়ামী লীগ এটা কিন্তু হুট করে হয়নি। তারপর স্বাধীন হলো দেশ। এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার মূল্যটা কার সবচেয়ে বেশি, কে সবচেয়ে বেশি কষ্ট করেছে? সে হলো আমাদের বাংলার তার তাজউদ্দিন সাহেব, যার নামটাই অনেকে নেয় না, হয়তো জানে কিনা আমি জানি না। উনি সংগঠন সংগঠিত করেছে মুক্তিযোদ্ধাদের এবং যুদ্ধ চালিয়ে নিয়ে গেছে, এবং সেক্টরের যারা সেক্টর কমান্ডার ছিল তারা, যেমন কর্নেল তাহেরের মতো লোক, মেজর জিয়ার মতো লোক, তারপরে সি আর দত্তের মতো লোক, তারপরে আমাদের মেজর জলিলের মতো লোক, আরও অনেক মেজর রফিকের মতো লোক। তো আমরা ওনাদেরকে কিন্তু ভুলে গেছি। হ্যাঁ, প্রশ্ন করতে পারেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে কি করেছে? আমি যদি সত্যি কথা বলি তাহলে অনেকেরই খারাপ লাগবে। উনি কি আসলে স্বাধীনতা চেয়েছিলেন? যদি স্বাধীনতাই চাইতেন, ছয় দফার মধ্যে স্বাধীনতা নেই কেন? ছয় দফার মধ্যে শুধু কিভাবে শাসন করবেন, কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, এছাড়া স্বাধীনতার কথা কিন্তু নেই। সাতই মার্চে যদি বলা হয় স্বাধীনতা ঘোষণা হয়েছে, আমি বলবো না, সেটাও হয়নি। কারণ রব, মানে আসাম আব্দুল রব, তারপরে আরও যারা ছাত্র নেতা ছিলেন, তারা কিন্তু বঙ্গবন্ধুকে বলেছিলেন যে আজকে স্বাধীনতা ঘোষণা করেন। উনি বলেছিলেন, তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবি? তাহলে স্বাধীনতা ঘোষণা তো হয়নি। আরও মজার একটা কথা বলি, অনেকে জয় বাংলা নিয়ে কটাক্ষ করে। জয় বাংলা কি বঙ্গবন্ধুর? জি না, এটা উনিশশো উনসত্তর সনে পনেরোই ডিসেম্বর মধুর ক্যান্টিনে জয় বাংলা স্লোগান নিউক্লিয়ার বাহিনী আরম্ভ করে, সেখান থেকে জয় বাংলা আরম্ভ হয়। জয় বাংলা কিন্তু আওয়ামী লীগের স্লোগান না, এটা স্বাধীনতার পক্ষে যারা ছিলেন তাদের স্লোগান। তো আসলে ইতিহাস না জেনে হয় কি রাজনীতিও করা উচিত না, কথাও বলা উচিত না।